পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কখনো চাবি হারায়নি। আর চাবি হারাবার ব্যাপারে বিশ্ব রেকর্ড করতে পারেন আমার মিনিমাসি। সারাদিনে মিনিমাসির অন্তত দশ বার চাবি হারায়, এই আছে এই নেই। মিনিমাসির মুখে একটা কথা লেগেই আছে, কোথায় রাখলাম, কোথায় রাখলাম। চাবি ছাড়া আরও অনেক কিছু হারান মিনিমাসি, যেমন কানের দুল, টেলিফোন নম্বরের খাতা, ধূপ জ্বালাবার দেশলাই, কলম, কর্ডলেস ফোন, দরকারি চিঠি, কাঁচি আর টাকা পয়সা তো আছেই। এরা কি সত্যি সত্যি হারায় নাকি ইচ্ছে করে অদৃশ্য হয়ে যায়? আমাদের ধারণা এই সব জিনিসগুলো মিনিমাসির সঙ্গে লুকোচুরি খেলে সারাদিন। বাড়ি থেকে বেরুবার সময় চাবিটা যে পাওয়া যাবে না তা ধরেই নেওয়া হয়েছে, সুতরাং দেরি তো হবেই। চাবিটাই যেন দুষ্টুমি করে, চাই মিনিমাসির দেরি হোক বেরুতে। মিনিমাসির চাবিটা কোথায় গেল বললেই বাড়ির সবাই তটস্থ হয়ে খুঁজতে শুরু করে। তিনখানা ঘর, দুখানা বাথরুম, একটা রান্নাঘর, দুটো বারান্দা, একটা জুতো রাখার জায়গা, সব জায়গায় চাবি খোঁজা হয় তন্ন তন্ন করে। চাবিটা একটু আগে ছিল, ডানা মেলে তো উড়ে যেতে পারে না। তবু তোষকের তলায়, ফুলদানির মধ্যে, বইয়ের আলমারিতে, পাপোশের নিচে, এমনকি রেফ্রিজারেটরের মধ্যেও খোঁজা হয় চাবি। সেটি কোথাও নেই। পাওয়া যায় ঠিকই, শেষ পর্যন্ত দেখা গেল চাবিটা দিব্যি বসে আছে যেখানে তার থাকার কথা, ঠিক সেখানেই, অর্থাৎ মিনিমাসির বাইরে যাবার হাত ব্যাগের মধ্যে। সেখানে কি খোঁজা হয়নি? সেখানেই তো সবচেয়ে আগে দেখা উচিত। মিনিমাসি জোর দিয়ে বলেন, তিনি ব্যাগটার মধ্যে আগে খুঁজেছেন ঠিকই, তখন ছিল না। তাহলে নিশ্চয়ই চাবিটা একসময় ফুরুত করে হাত ব্যাগ থেকে বেরিয়ে গিয়েছিল, আবার ফিরে এসেছে নিজে নিজে। মেয়েরা কানের দুল হারায় সাধারণত বাথরুমে, কিন্তু মিনিমাসির কানের দুল কি করে পাওয়া যায় জুতোর তাকে? জুতো হারায়, তবে বাড়ির মধ্যে। জুতো আর কোথায় যাবে, বড় জোর খাটের নিচে। কিন্তু মিনিমাসির জুতো বেরিয়ে পড়ে ধোপার কাপড়ের বান্ডিল থেকে। আর টাকা পয়সা সে কখন কোথায় যায় তা বোঝার কোনো উপায় নেই। আমার এই মাসির বাড়িতে কিছু না কিছু জিনিস হারানো নিয়ে সর্বক্ষণ হুলস্থুল লেগেই আছে। মেসোমশাই শান্ত ধরনের মানুষ, যখন চাবি কিংবা অন্য কিছু নিয়ে সারা বাড়িতে খোঁজাখুঁজি চলে, তিনি তখন নির্বিকারভাবে খবরের কাগজ পড়েন। তিনি নিজে কখনো খোঁজেন না, তিনি তো জানেন সেই জিনিসটা পাওয়া যাবেই। আর যদি না পাওয়া যায় তাহলে আর কি করা যাবে।
একবার সেই অপূর্ব মেসোমশাই ধৈর্য হারিয়ে ফেললেন। একবার তাঁর জরুরি কাজে আন্দামান যাওয়ার কথা, প্লেনের টিকিট কাটা আছে, সেই টিকিট তিনি রেখে দিয়েছেন নিজের টেবিলের ড্রয়ারে। নির্দিষ্ট দিনে অপূর্ব মেসোমশাই দমদম এয়ারপোর্টে যাবেন। ড্রয়ার খুলে দেখলেন টিকিটটা নেই। কোথায় গেল? প্লেনের টিকিট খুব দরকারি জিনিস। ড্রয়ারের অন্য কাগজপত্র বার করার সময় সেটা যাতে হারিয়ে না যায় তাই মিনিমাসি খুব যত্ন করে টিকিটটা তুলে রেখেছেন অন্য জায়গায়। কোথায় রেখেছেন সেটাই মনে পড়ছে না। শুরু হলো খোঁজাখুঁজি। মেসোমশাই অস্থিরভাবে ঘড়ি দেখছেন। সকাল আটটার মধ্যে এয়ারপোর্টে পৌঁছবার কথা, বেজে গেল সাড়ে নটা। মেসোমশাই হতাশভাবে হাত পা এলিয়ে বসে পড়লেন চেয়ারে। যাওয়াই হলো না। সে টিকিট পাওয়া গেল দুদিন বাদে, মহাভারত বইয়ের ভাঁজে। এবার মেসোমশাই বললেন, মিনি, এতটা ভুলো মন হওয়া তো একটা অসুখ, তোমাকে ডাক্তার দেখাতে হবে। মিনিমাসি আপত্তি করলেন না। রোজ খোঁজাখুঁজি করতে করতে অনেক সময় চলে যায়, তিনি নিজেও ক্লান্ত হয়ে পড়েন। এক ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দিনক্ষণ ঠিক হয়ে গেল। মিনিমাসির ছোট বোনের নাম ফুটকি। তার মাথাটা তো দুষ্টু বুদ্ধিতে ভরা। সেই ফুটকি মাসি মিনিমাসিকে বললেন, দিদি, তুই বুঝি পাগল হয়ে গেছিস? মিনিমাসি বললেন, পাগল হতে একটুখানি বাকি আছে। কেন রে এই কথা জিজ্ঞেস করলি? ফুটকি মাসি বললেন, না হলে অপূর্বদা তোকে পাগলের ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে কেন? মিনিমাসি চোখ বড় বড় করে জিজ্ঞেস করলেন, ডাক্তার রায়চৌধুরী বুঝি পাগলের ডাক্তার? তখন মিনিমাসি জানলার ধারে কাঁদতে বসে গেলেন। তারপর অপূর্ব মেসোমশাই এসে তাকে কত বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু তিনি কিছুতেই শুনতে চান না। তিনি বারবার বলতে লাগলেন, তোমরা আমাকে পাগল বানাতে চাও? বেশ তো, আমাকে পাঠিয়ে দাও পাগলা গারদে। অপূর্ব মেসো বললেন, মানুষের মনের নানা রকম অসুখ থাকে, তা বলে তারা মোটেই পাগল নয়। সব সময় ভুলে যাওয়াটা একটা অসুখ, চিকিৎসা করলেই সেরে যেতে পারে। ডাক্তার রায়চৌধুরী একজন মনের অসুখের বিশেষজ্ঞ, অনেক মন্ত্রী টন্ত্রীরাও যান তার কাছে। মিনিমাসি তবু রাজি হলেন না। তারপর ঠিক হলো এক পেটের অসুখের ডাক্তার, তিনি ওষুধ দিলেন। তাতে মিনিমাসির হঠাৎ পেটের অসুখ হয়ে গেল। জিনিস হারানো একটুও কমল না। ফুটকি মাসি এসে বলল, দিদি, ও ডাক্তারে তোর কোনো কাজ হবে না, তুই হোমিওপ্যাথি কর।
এলেন হোমিওপ্যাথি ডাক্তার। তিনি অনেকক্ষণ ধরে শুনলেন এ পর্যন্ত কি কি জিনিস হারিয়েছিল। তারপর বললেন, এমন ওষুধ দেব তাতে কখনো আর কোনো কিছু হারাবে না। তার ফল হলো, ওই হারানো জিনিসের তালিকায় বাড়ল আর একটা নাম, হোমিওপ্যাথি ওষুধ। সেই ছোট্ট ছোট্ট শিশিগুলো যখন তখন হারিয়ে যায়, ওষুধ আর ঠিকমতো খাওয়াই হয় না। তখন ডাকা হলো বিশ্বমামাকে। বিশ্বমামা একজন নামকরা বৈজ্ঞানিক, কত নতুন নতুন জিনিস আবিষ্কার করেন, কত রহস্যের সমাধান করে দেন, তিনি নিশ্চয়ই পারবেন। বিশ্বমামাকে ডাকতে হলে অবশ্য বড় বড় গলদা চিংড়ির মালাইকারি রান্না করে খাওয়াতে হয় আর রাবড়ি, সেই ব্যবস্থাই হলো। সেদিন আলমারির চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বমামা আগে ভাতের সঙ্গে তিনখানা চিংড়ি মাছ শেষ করে তারপর রাবড়ির বাটিটা হাতে নিয়ে বললেন, বেশ ভালো রান্না হয়েছে, আমি আবার কাল আসবো, কালও ওরকম চিংড়ি রান্না করে রেখো। পরের দিন বিশ্বমামা এসে জিজ্ঞেস করলেন, কালকের সেই চাবি পাওয়া গিয়েছে? উনি চলে যাবার পরপরই সেটা পাওয়া গিয়েছিল। বিশ্বমামা বললেন, দেখি সেটা দাও তো। একটা নয়, এক গোছা চাবি। বিশ্বমামা তার উপরে ক্লিপের মতন একটা কি যেন আটকে দিলেন। তারপর কাজের লোক রঘুকে বললেন, এটা রান্নাঘরে রেখে এসো। মিনিমাসিকে পাশে বসিয়ে বিশ্বমামা বললেন, মনে করো দিদি, তোমার চাবির গোছাটা আবার হারিয়ে গেছে, সঙ্গে সঙ্গে কি করে খুঁজে পাবে এই দেখো। পকেট থেকে তিনি ছোট্ট ঘড়ির মতন একটা যন্ত্র বার করে বললেন, এটার উপরের বোতামটা টেপো। মাসি সেই বোতামটা টিপতেই রান্নাঘরের চাবির গোছা থেকে পিঁপ পিঁপ শব্দ হতে লাগলো। বিশ্বমামা বললেন, তাহলে বুঝতে পারছো চাবিটা কোথায় আছে? যেখানেই থাক, এই বোতামটা টিপলেই চাবি ঠিক সাড়া দেবে। তাহলে আর কখনো তোমার চাবি হারানোর সমস্যা রইল না। এই যন্ত্রটা আমার আবিষ্কার। সবাই হাততালি দিয়ে উঠল। শুধু ফুটকি মাসি বললেন, দিদি যদি ওই যন্ত্রটা হারিয়ে ফেলে? বিশ্বমামা বললেন, গোটা কয়েক দিয়ে যাব, একটা থাকবে জামাইবাবুর কাছে, জামাইবাবু তো হারাবেন না। ফুটকি মাসি তবু বলল, তুমি তো চাবির ব্যবস্থা করলে, কিন্তু অন্য কিছু যখন হারাবে? এই তো দিদি আজকে একটা মুক্তোর দুল হারিয়েছে, দামি জিনিস, তোমার যন্ত্র দিয়ে সেটা উদ্ধার করতে পারবে?
বিশ্বমামা বললেন, চাবিটাই বেশি দরকারি, এক এক সময় চাবি খুঁজে না পেলে সব কাজ থেমে থাকে, অন্য জিনিস পরে পেলেও চলে। ফুটকি মাসি বললেন, অন্য জিনিস মানে কি? মুক্তোর দুল, যদি সেটা চুরি যায়? বিশ্বমামা বললেন, দেখো বাপু, চোর ধরা আমার কাজ নয়, সেরকম দামি কিছু জিনিস চুরি গেলে পুলিশে খবর দেবে। ফুটকি মাসি বলল, পুলিশ এখন বড় বড় ডাকাতদেরই ধরতে পারছে না, চোরেদের নিয়ে মাথা ঘামাতে তাদের বয়েই গেছে। বিশ্বমামা বললেন, আমি বা সব বিষয়ে নিজের মাথা ঘামাতে যাব কেন, আমার নিজের কাজ নেই। ফুটকি মাসি বলল, ছোড়দা, তুমি কিন্তু দিদির ভুলে যাওয়ার অসুখটা সারাতে পারলে না। বিশ্বমামা বললেন, আর ফুটকিটা আবার জ্বালালে দেখছি, অসুখ সারাবো, আমি ডাক্তার? আমার চাবি হারিয়ে যেত বলে আমি এই যন্ত্রটা আবিষ্কার করেছি। তারপর মিনিমাসির দিকে ফিরে বললেন, ছোড়দি, তোমার মুক্তোর দুলটা কখন হারিয়েছে? মিনিমাসি বললেন, সকাল থেকে খুঁজে পাচ্ছি না। বিশ্বমামা একবার সারা ঘরে চোখ বুলিয়ে নিয়ে বললেন, আচ্ছা দেখি সেটা খুঁজে বার করা যায় কি না, আগে একবার বাথরুম থেকে ঘুরে আসছি। ফিরে এসে বিশ্বমামা বললেন, জার্মানির বার্লিন শহরে একটা লোককে দেখেছিলাম, সে চোখ বুজে কিছুক্ষণ থাকলেই দূরের কোনো ঘটনা কিংবা কোনো জিনিসের কথা বলে দিতে পারে। লোকটির সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গিয়েছিল, সে আমায় কায়দাটা শিখিয়ে দিয়েছিল। আমি ওটা পারতাম, তবে অনেক দিন প্র্যাকটিস নেই তো, এখন আর পারবো কিনা জানি না, তবু চেষ্টা করে দেখা যাক। প্রথমে একটা ঘড়ির দিকে দশ মিনিট চুপ করে তাকিয়ে থাকতে হয়। কেউ একটা ঘড়ি দাও তো। বিশ্বমামা ঘড়ি পরেন না, ঘরের মধ্যে আর কারুর হাতেও ঘড়ি নেই। ফুটকি মাসি বললেন, ওই তো দেওয়ালে একটা ঘড়ি রয়েছে। বিশ্বমামা বললেন, দেওয়ালের ঘড়িতে হবে না, একেবারে আমার চোখের সামনে এনে রাখতে হবে। অপূর্ব মেসোমশাই বললেন, ও ঘরে টেবিলের উপর আমার হাত ঘড়িটা আছে, এনে দাও তো। ফুটকি মাসি দৌড়ে পাশের ঘরে গিয়ে সেখান থেকে চেঁচিয়ে বললেন, অপূর্বদা, টেবিলের উপর তো আপনার ঘড়ি নেই। মেসোমশাই বললেন, ড্রয়ারটা খোলো। ফুটকি মাসি পরে এসে বসে বললেন, ড্রয়ারেও আপনার ঘড়ি নেই। মেসোমশাই বিরক্ত হয়ে বললেন, ঘড়িটা নেই মানে? একটু আগে রেখেছি। মিনি, তুমি আমার ঘড়িটা অন্য কোথাও রেখেছ? মিনি মাসি আমতা আমতা করে বললেন, না তো, তোমার ঘড়ি আমি না তো ধরিনি তো।
মেসোমশাই বললেন, সব সময় একটা জিনিস অন্য কোথাও রাখা তোমার অভ্যাস, সাবধানে রাখতে গিয়ে কোথায় রাখো সেটাই ভুলে যাও। বেচারি মিনিমাসি ঘড়িটা সরিয়ে রেখে ভুলে গেছে কিনা সেটাই মনে নেই। ফ্যাকাশে মুখে বললেন, কি জানি ঘড়িটা না আমি বোধহয় হাত দিইনি। মেসোমশাই বললেন, ওসব জানি না, এক্ষুনি আমার ঘড়ি খুঁজে বার করবে, ওটা আমার বাবার দেওয়া ঘড়ি। বাড়ির সবাই খুঁজতে লাগলো ঘড়ি। সারা বাড়িতে আবার হুলস্থুল। শুধু বিশ্বমামা বসে রইলেন চুপ করে। হঠাৎ মিনিমাসি চেঁচিয়ে বললেন, এই পেয়েছি, পেয়ে গেছি। বসবার ঘরে এসে মিনিমাসি বললেন, মুক্তোর দুলটা পেয়ে গেলাম ফুল গাছের টবে। সকালে গাছে জল দিতে গিয়েছিলাম, তখন নিশ্চয়ই পড়ে গিয়েছিল। বিশ্বমামা একগাল হেসে বললেন, যাক পেলে তো, দেখ ফুটকি কীরকম খুঁজে বার করে দিলাম। ফুটকি মাসি বললেন, আহা, তুমি কি করে বার করলে? তুমি তো চেয়ার ছেড়ে নড়লেই না। বিশ্বমামা বললেন, কিন্তু আমি তো তোদের শিখিয়ে দিলাম নতুন কায়দাটা। ফুটকি মাসি বললেন, নতুন কায়দাটা আবার কি? মেসোমশাই বললেন, ওসব কথা পরে হবে, আমার ঘড়িটা গেল কোথায়? বিশ্বমামা পকেট থেকে মেসোমশাইয়ের ঘড়িটা বার করে দিয়ে বললেন, এই তো। মেসোমশাই বললেন, তুমি আমার ঘড়িটা লুকিয়ে রেখেছিলে? বিশ্বমামা বললেন, হ্যাঁ, বাথরুমে যাবার সময়। কেন বলুন তো? সবাইকে শিখিয়ে দিলাম নতুন কায়দাটা। দুল হারালে দুল খুঁজতে নেই, অন্য কিছু খুঁজতে হয়। ঘড়ি খুঁজতে গেলে দুল পাওয়া যায়, আংটি খুঁজতে গেলে পাওয়া যায় মানি ব্যাগ, লাইটার খুঁজতে গেলে পেয়ে যাবে পেন, রুমাল খুঁজতে গিয়ে পাওয়া যাবে দরকারি ঠিকানা লেখা কাগজটা। তারপর মিনিমাসির দিকে ফিরে বললেন, যেটা এক্ষুনি খুঁজে পাওয়া দরকার সেটা তুমি তখন পাবে না কিছুতেই, আর যেটা পাওয়া যাবেই না ধরে রেখেছিলে সেটা ঠিক এসে যাবে চোখের সামনে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।